একটা সময় সাকিবকে সবাই ট্রল করতো যে সাকিব আল হাসান যতগুলো বেশি ম্যাচ খেলছে তার চাইতে বেশি তিনি শোরুম উদ্বোধন করছেন। ভালো কথা। গত কয়েকদিন আগে পরিমণির শোরুম উদ্বোধনে সেখানেও কিন্তু বাধা দেওয়া হয়েছিল। অথচ আজকে দেখেন আমাদের তিনজন উপদেষ্টা তারা একটা খাল খনন করবে সেটা উদ্বোধন করতে গেছে। লাল গালিচার দরকারটা কি? লাল গালিচা কি কারণে দিচ্ছেন এটা জবাব কি দিবেন? একটা খাল খনন করতে যাইয়া আপনারা লাল গালিচা বিছাইতে হইতেছে, তারপর আপনারা সংস্কার সংস্কার করে বলে চিল্লাইতেছেন। আসলে আপনারা কোন জায়গা থেকে সংস্কার করবেন সেটাও কিন্তু জনগণকে এখনো ক্লিয়ার করেন নাই। কিছুক্ষণ আগে একটা খবর দেখলাম যে 12 কেজি এলপিজি গ্যাসের দাম 19 টাকা করে বাড়ানো হয়েছে, সেদিকে কারো মাথা ব্যথা নেই। কয়দিন আগে আপনারা ভ্যাট বাড়াইলেন, এগুলা যদি আপনাদের সংস্কার কাজ হয়, বিশ্বাস করেন আর না করেন, কয়দিন পরে কিন্তু মানুষ বলবে যে আগেরটাই ভালো আছিল। আসলে লাল গালিচার বিষয়টা নিয়ে আসলে কি বলবো, লাল গালিচার বিষয়টা নিয়ে বলতে গেলে খুব হাসি পায়। এটা হচ্ছে একটা তামাশা এবং বাংলাদেশটা হচ্ছে একটা খাবার টেবিল, যেখানে সব ধরনের খাবার আসলে রেডি থাকে। একটা দল আসবে, তারা খাবে। মিজানুর রহমান আজহারী গত কয়েকদিন আগে বলছিল না, এক দল 16 বছর খাইছে, আরেক দল 16 বছর খাওয়ার জন্য বসে আছে, খাওয়ার জন্যই বসে থাকে। যদি খাওয়ার জন্য বসে না থাকে তাহলে এরা নির্বাচন দিচ্ছে না কেন? আর ওরা নির্বাচনের জন্য পাগল হয়ে গেছে কেন? শেখ হাসিনা চলে গেছে, স্বৈরাচার চলে গেছে, স্বৈরাচারী মনোভাবটা কি চলে গেছে? যায়নি। ক্ষমতায় যেই আসে সেই মানে ক্ষমতার একটা মজা পাইয়া যায়, ওই মজা থেকে আর আসলে ক্ষমতাটা ছাড়তে চায় না, এটাকে আঁকড়াইয়া ধইরা রাখে। কারণ আগেই বলছি বাংলাদেশটা হচ্ছে একটা খাবারের টেবিল, বিভিন্ন ধরনের খাবার এখানে সাজাই রাখা হবে, হরিণের মাংস, উটের মাংস, গরুর মাংস, ছড়াছড়ি, কাবাব, কোপ্তা, যত ধরনের রেসিপি আছে সবগুলো রেসিপি আসলে টেবিলের উপর রাখা থাকে। আর যারাই আসলে ক্ষমতায় আসে, চেয়ারে বসে, তারাই শুধু খাইতে থাকে। মানে ডায়েট কন্ট্রোল করার আসলে কোনো প্রয়োজন হয় না যদি আপনি বাংলাদেশের রাজনীতির সাথে যুক্ত হইতে পারেন। আর কোনোভাবে যদি একবার ক্ষমতায় যেতে পারেন, তাইলে খাল খনন করতে গেলে লাল গালিচা লাগবে, খাল খনন করতে গেলে ফুলের মালা লাগবে, ফুলের মালাও দিতেন, কয়েকটা গোলাপ ফুল ছিটাই দিতেন। করেন জিনিসপত্রের যে দাম বাড়তেছে ওগুলোর দিকে একটু নজর দেন। আর বিশেষ করে আমরা যারা প্রবাসী আছি আমাদের দিকে একটু নজর দিয়ে, ঠিক আছে? ওই প্রবাসীদের দইরা এয়ারপোর্টে হামলা, মামলা, পিটাপিটি, মারামারি, এরপরে সৌদি আরব সহ আপনার গালফের যে কান্ট্রিগুলো আছে ওগুলাতে যাওয়ার জন্য টিকিটের যেই ভাড়াটা, বিমান ভাড়াটা, ওই বিমান ভাড়ার যে আকাশ পরিমাণ উঠাইছেন ওইটা একটু নামানোর চেষ্টা করেন। দিন শেষে আমরা রেমিটেন্স পাঠাই বইলাই আপনাদের দেশটা ভালো চলে। আমরা রেমিটেন্স পাঠাই সেই কারণেই আপনাদের খাবার টেবিলে হরিণের মাংস, উটের মাংস এগুলা থাকে। আমরা রেমিটেন্স পাঠাই তার মানে এই না যে আপনি লাল গালিচা বিছাইয়া একটা খাল খুঁড়তে যাবেন। খাল খোঁড়েন ভালো কথা, খাল খুঁড়তে খুঁড়তে যেন কুমির বের হয়ে না আসে সেই দিকে একটু নজর দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।